রাস্তার পাশে গাইছিলেন ব্রিটিশ জনপ্রিয় গায়ক ed শিরান। এরপর কি ঘটেছিল তার সাথে? এদিকে আবার কনসার্টে দর্শকের উপর চটলেন sonu nigam. কিন্তু কেন? এটা কি সত্যিই পাকিস্তানের হানিয়াকে দেখা যাচ্ছে বলিউডে? প্রথমে আসবো এড শিরানের কাছে। জনপ্রিয় ব্রিটিশ গায়ক এড শিরান এখন আছেন ভারত সফরে। তবে গতকাল রোববার অনুরাগীদের চমকে দিয়ে রাস্তার পাশে গাইতে শুরু করেছিলেন তিনি। এরপর পুলিশ এসে থামিয়ে দেয়। সেই ঘটনা নিয়ে তো শুরু হয়েছে তর্ক বিতর্ক। পক্ষে বিপক্ষে অনেকেই অনেক যুক্তি দেখাচ্ছে। তবে ভিডিওতে দেখা গেছে ed শিরান তার জনপ্রিয় গান shape of you গাইছেন। তার পরনে সাদা টি শার্ট। এদিন যখন পুলিশ এসে তার প্লাগ খুলে দেয় তখন গায়ককে বলতে শোনা যায়, আমাদের অনুমতি নেওয়া ছিল এখানে থাকার, কিন্তু এই পুলিশ এসে সেটা বন্ধ করে দিচ্ছে। অবশ্যই এটা নিয়ে তারা এক অনুষ্ঠানে লিখেছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন শিল্পী বেঙ্গালুরুর চার্চ রোডে গান গাইছিলেন, তার অনুমতি নেওয়া ছিল, তাও পুলিশ এসে প্লাগ খুলে দিল, অত্যন্ত দুঃখজনক। তবে আর একজন লিখেছেন, বেশ করেছে, নিয়ম তো সবার জন্য এক। তবে অনেকেই পুলিশকে সমর্থন করছে, কারণ হয়তো এই ঘটনাতে অনেক অঘটনও ঘটে যেতে পারে। বেঙ্গালুরু পুলিশের একটি সূত্র থেকে জানা যায়, শিরান রাস্তার পাশে পারফর্ম করার জন্য আবেদন করলেও সেটা অনুমোদন দেওয়া হয়নি। অন্যদিকে স্থানীয় সংসদ সদস্য পিসি মোহন বলেছেন, আন্তর্জাতিক শিল্পীদের স্থানীয় নিয়ম মেনে চলতেই হবে। ed শিরান এখন ভারতে 15 দিনের সফরে রয়েছেন। এর মধ্যে তিনি পুনে, হায়দ্রাবাদ, চেন্নাইয়ে পারফর্ম করেছেন। এরপর তো শিলং ও দিল্লিতে পারফর্ম করার কথাও রয়েছে। এখন আসবো sonu nigam এর কাছে। কনসার্টে দর্শকের উপর কেন চটলেন sonu nigam? গতকাল 9 ফেব্রুয়ারি কলকাতার রাজারহাটে concert করতে গিয়েছিলেন এই গায়ক। নির্দিষ্ট সময় মঞ্চে ওঠেন sonu nigam. কনসার্টের জন্য সবুজ ও সোনালি রঙের স্যুটও পরেন তিনি। নিজের পুরনো লয়ে গানও ধরেন তিনি, কিন্তু তাল কেটে যায় দর্শক সারিতে বসা ভক্তদের জন্য। গায়ককে দেখে তো উদ্গ্রীব হয়ে দাঁড়িয়ে পড়েন অনেকেই। ভক্তদের বিশৃঙ্খলার মাঝখানে গানটা থামাতে বাধ্য হয় গায়ক। একবার ধরা বাঁধার সময়ের কনসার্টে ভক্তের অনুরোধে গানও থাকে। অনুষ্ঠানের আগে মাঝে মধ্যে আসন ছেড়ে উঠে দাঁড়িয়েছিলেন দর্শকেরা। এমন সময় রেগে গিয়ে মাইক হাতে ভক্তদের ধমকাতে শুরু করেন sonu nigam. তিনি বলেন, এত যখন শখ দাঁড়িয়ে থাকার, যান না ভোটে দাঁড়ান। এমন কথা বলে দর্শকদের বসে পড়ার অনুরোধও করেন sonu nigam. তিনি বলেন, তাড়াতাড়ি বসুন, আমার সময় চলে যাচ্ছে, এরপর এত গান গাইতে হবে। একবার জোরে ধমকে দিয়ে আরো বলেছিলেন, একদম চুপ করে বসবেন। অবশ্য গায়কের ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যম। যদিও বকাঝকা খেয়েও প্রিয় শিল্পীর গানের জাদুতে বুঁদ হয়ে পড়েন পুরা কলকাতাবাসী। এবার আসবো hania আমিরের কাছে। পাকিস্তানে hania আমিরকে নাকি বলিউডে দেখা যাচ্ছে। পাকিস্তানের তারকা অভিনেত্রী hania আমিরকে বলিউডের সিনেমায় দেখা যাবে কবে তা এটা আলোচনার শেষই নাই। hania অনুরাগীরা তাকে বলিউডের সিনেমায় দেখতে যেন মুখিয়ে আছেন। তবে তার কাছে বলিউডের সিনেমা অভিনয়ের প্রস্তাব দিলে কি করবেন? জবাবে তিনি বলেছেন, ভালো কাজের প্রস্তাব পেলে বিষয়টি বিবেচনা করে দেখবেন। হালের পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের একজন হিসেবে বিবেচনা করা হয় hania. সম্প্রতি ভারতীয় অভিনেত্রী রাখি সাওয়ান্ত বলেছেন, তিনি সালমান খানের বিপরীতে hania আমিরকে সিনেমায় দেখতে চান। অবশ্য hania আমিরও দীর্ঘদিন ধরে বলিউডের কাজের পরিকল্পনা করে রেখেছেন। বিশেষ করে শাহরুখ খানের পার ভক্ত তিনি। সম্প্রতি CNN hania আমিরকে শীর্ষ 50 এশিয়ান সেলিব্রিটি হিসেবে নির্বাচিত করেছেন। তাকে the face of generation Z in Pakistan হিসেবে স্বীকৃতি দিয়েছে। তাহলে কি আমরা বলিউডে দেখতে পাচ্ছি hania আমিরকে? আপনাদের কি মনে হয় কমেন্টস করে জানাবেন।